সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হলো 2024 সালের নতুন সোনালী রুই মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের নতুন চাষের সোনালী রুই মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং কোথাও পাচ্ছেন না উন্নত মানের পোনা, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। আপনারা অনেকে জানেন এই মাছগুলো কিন্তু চাষের ক্ষেত্রে অনেক সুবিধা পাবেন, কারণ আপনি চাইলে একক বা মিক্সরভাবে এবং বাংলা যে কোনো কাপ জাতীয় মাছের সাথে কিন্তু মিক্সরভাবে এই মাছগুলো চাষ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। আর যারা রেণু চাষ করতে চান তারা চাইলে রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপানা সর্বোচ্চ কম দামে যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো রাস্তায় ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না। তবে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো মাছের পানাই নতুন চাষের পানাই সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন। আর আপনারা জানেন এই মাছগুলো কিন্তু দেখতে অনেকটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু। আর রুই মাছ কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়, যে কারণে কিন্তু রুই মাছের প্রচুর চাহিদা এবং দামও একটু বেশি।